আসসালামু আলাইকুম, Shikor Agro-তে স্বাগতম। গত দুদিন থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে একটানা বৃষ্টি। তো আমাদের এই বৃষ্টির মধ্যেও অনেক কাজ করতে হয়। আজকে বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন আমরা আর কি গরুর জন্য কাঁচা ঘাস যেগুলো ছিল সেটার জন্য আমরা সবাই চলে গেছিলাম মাঠে।
বৃষ্টির তো আরো ভারী হয়ে যাচ্ছে ঘাস।
সকালে আসলে আমাদের ধান লাগানোর কাজ ছিল। জানেন আষাঢ় মাসের যে ধানটা লাগানো চলছে সেটা চলমান রয়েছে। এর মধ্যেই আমরা আসলে আমাদের ঘাসগুলো কেটে আমরা ফার্মে নিয়ে আসতেছি, কারণ আজকে সকাল থেকে একভাবে বৃষ্টি।
বাপে না
আমরা অন্যান্য কাজ সেরে আমরা এখন এই কষ্টের কাজটা করতে আসলাম।
মনি ভাইকে কাটতে দিয়েছেন? মনা ভাই কো?
আর ঘাস প্রচণ্ড ভারী হয়ে থাকে এমনিতেই, তারপরে আবার বৃষ্টিতে আরও ভারী। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ধানের চারা। আজকে এখান থেকেই আমরা চারা তুলে অন্য একটা জমিতে আমরা ধানটা লাগিয়েছি। তো আমার ঘাস কাটা চলছে, ঘাস এক ভাই কাটতেছে। ঘাসগুলো বেশ তরতাজা এবং বড় হয়েছে। অনেকদিন ধরেই আসলে প্ল্যান ছিল যে জমিটা পরিষ্কার করব, কিন্তু আসলে এই বৃষ্টির জন্য হয়ে উঠছে না।
ধান কেরাম হইল?
এজন্য আর কিছু করার নাই, ঘাসগুলো কেটে নিয়ে আসলে নিয়ে যাওয়া লাগছে। আমার ধান বেশ ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই ধানে কিছু পোকা এবং বিভিন্ন রোগবালাই দেখা গেছে, যদিও পরিমাণ খুব কম। যদি কারো জানা থাকে এ ব্যাপারে, যদি কোনো ইয়ে থাকে এই পোকাগুলো আসলে উপকারী কিনা বা এগুলা ক্ষতি করে কিনা, এটা আমাকে একটু জানাবেন। কিন্তু খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই দেখতে পাচ্ছেন এই পোকাগুলো, এবং কিছু কিছু ধান রোগা হয়ে গেছে, যেমন এই যে এইটা একটা আছে। আর সবচেয়ে ভালো বোঝা যাচ্ছে এটা, এটা দেখেন একদম শুকাই গেছে মনে হচ্ছে। এই পোড়া ভুঁইতে খুব একটা বেশি নাই, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এরকম দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমার টোটাল ঘাসের জমিটা। এই বোঝাগুলো প্রচণ্ড ভারী, এমনিতেই কাঁচা ঘাস বাড়িতে আবার বৃষ্টি, এটাতে আরও বেশি ভারী হয়েছে। আর আমার বাম্পার ফলন হওয়ার পেছনের রহস্য হচ্ছে এই গোবর পানি। এই গোবর পানিগুলো আমার খামারের ঠিক পিছন দিক দিয়ে চলে আসে। অতিরিক্ত বৃষ্টি হলে বা গোয়াল ঘর যখন ধোয়ানো হয়, তখন এইগুলো এই ড্রেনের মাধ্যমে আমার ধানের জমিতে এসে পড়ে। তো এইটা হচ্ছে আসলে একটা কারণ ধান ভালো হওয়ার। কারণ আপনারা জানেন গোবর খুব ভালো মানের একটা সার। তো সেটাই আমার প্রতিনিয়ত আমার জমিতে যে পড়ে এবং আশেপাশের অনেক জমিতেই পড়ে, এতে বেশ ফলন ভালো হচ্ছে। তো আমার সারের পরিমাণটাও কম লাগে। আমরা আজকে যে পরিমাণ ঘাস কেটেছি এটা আসলে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি, কারণ আমাদের আজকে বিচালি ফুরাই গেছে।
শুকাইছেন কত?
আর বৃষ্টিতে এবং কাজে কামে থাকার জন্য বিচালি আমরা নিয়ে আসতে পারিনি। এই জন্য আমরা আজকের দিনটা কাঁচা ঘাস দিয়ে চালাবো।
বৃষ্টি তো বৃষ্টি যেন আনতে পারি।
ইনশাল্লাহ কালকে আমরা আগামীকালকে বিচালির ব্যবস্থা করব এবং সেই বিচালি আমরা খাওয়াবো। তো গরুকে সব কাঁচা ঘাস কেটে আমরা এভাবে দিয়ে রাখি। আসলে এই বৃষ্টিতে কোনো কাজই ঠিকমতো করা যায় না, তারপর আমাদের করতে হয়, কারণ খামারিদের কোনো আসলে ছুটি নাই।
যেমন যে কোনো আবহাওয়াতে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গ্রামীণ পরিবেশের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।